প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? সারা দেশের লক্ষ লক্ষ কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী বা একুশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই তিনটি রাজ্যের কৃষকদের একুশতম কিস্তির টাকা বিতরণ করেছেন। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাবের কৃষকরা ইতিমধ্যেই সেপ্টেম্বরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই একুশতম কিস্তির টাকা পেয়ে গেছেন। অন্যান্য রাজ্যের কৃষকরা এখন একুশতম কিস্তির জন্য অপেক্ষায় রয়েছেন। এই বছর দীপাবলি একুশে অক্টোবর রয়েছে। কৃষকদের মনে একটাই প্রশ্ন, দীপাবলির আগে কি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তির তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি সারা দেশের লক্ষ লক্ষ কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী বা একুশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে, যারা আওতায় যোগ্য কৃষকদের বছরে তিনবার দু হাজার টাকার কিস্তি দেওয়া হয়। এখন পর্যন্ত কুড়িটি কিস্তি মুক্তি পেয়েছে এবং বরাবরের মতো কৃষকরা আশা করছেন যে পরবর্তী কিস্তি সময় মতো তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই প্রকল্পের প্রাথমিক লক্ষ্য হল সীমিত সম্পদ নিয়ে চাষবাদ করা কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। ক্রমাগত পরিবর্তনশীল আবহাওয়া, বৃষ্টিপাত, খরা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজের খরচ বাড়ছে, কিন্তু সেই অনুযায়ী আয় বাড়ছে না। এমন পরিস্থিতিতে কৃষিকাজকে তাদের জীবিকা হিসেবে বিবেচনা করা কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা একটি বড় সহায়তা হিসেবে আবির্ভূত হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ, পরবর্তী কিস্তি দীপাবলির আগে আসতে পারে। এখন আসুন প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ সম্পর্কে কথা বলি, যা বর্তমানে সবচেয়ে আলোচিত রিপোর্ট অনুসারে কেন্দ্রীয় সরকার কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তি স্থানান্তর করতে পারে। এর মূল কারণ হল এই বছর দীপাবলি একুশে অক্টোবর পড়ে এবং সরকার উৎসবের আগে কৃষকদের কিছু ত্রাণ প্রদান করতে চায়। শেষ কুড়িতম কিস্তি পাঠানো হয়েছিল দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এবং এই প্রকল্পের নিয়ম অনুসারে প্রতি চার মাস অন্তর কিস্তি দেওয়া হয়। সেই অনুযায়ী পরবর্তী কিস্তি অক্টোবরের মাঝামাঝি থেকে শেষের দিকে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। কৃষকদের তাদের নথিপত্রের স্থিতি পরীক্ষা করে সময় মতো সমস্ত প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই রাজ্যগুলির কৃষকরা ইতিমধ্যেই তাদের কিস্তি পেয়ে গেছেন। এটি উল্লেখযোগ্য যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই তিনটি রাজ্যের কৃষকদের একুশতম কিস্তি বিতরণ করেছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাবের কৃষকরা ইতিমধ্যেই সেপ্টেম্বরে তাদের অ্যাকাউন্টে এই পরিমাণ অর্থ পেয়ে গেছেন, কারণ এই রাজ্যগুলি সম্প্রতি বন্যা, ভূমিধস এবং ভারী বৃষ্টিপাতের কারণে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং কেন্দ্রীয় সরকার তাৎক্ষণিক ত্রাণ প্রদানের জন্য পরবর্তী কিস্তি অগ্রিম দিয়েছে। অন্যান্য রাজ্যের কৃষকরা এখন তাদের পালা অপেক্ষা করছেন এবং অনুমান করা হচ্ছে যে তাদের কিস্তিও অক্টোবরের তৃতীয় সপ্তাহে পাঠানো হবে। প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ সম্পর্কে চূড়ান্ত আপডেট। সকলের নজর বর্তমানে অক্টোবর মাসের দিকে। কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে সকল যোগ্য কৃষকের অ্যাকাউন্টে দু হাজার টাকা স্থানান্তরিত হবে বলে অনুমান করা হচ্ছে। দীপাবলির একদিন আগে এই আর্থিক ত্রাণ কৃষকদের জন্য একটি উপহার হবে।